ব্রাজিলিয়ান সেরিয়ায় সান্তোসের সবশেষ ম্যাচে অসাধারণ এক গোল করেছেন নেইমার জুনিয়র। ফ্লামেঙ্গোর বিপক্ষে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচের চুরাশিতম মিনিটে নেইমারের চমৎকার গোলে জয় পেয়েছে সান্তোস। নিখুঁত দক্ষতায় প্রতিপক্ষের ফুটবলারদের ধোঁকা দিয়ে গোল দিয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান তারকা চমৎকার এই গোলের আলোচনাকে ছাপিয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের ভাইরাল হওয়া এক ভিডিওর আলোচনা, যেখানে দেখা যায় গ্যালারি থেকে নেইমারকে উদ্দেশ্য করে কটুমন্তব্য করছিল সেখানকার দর্শকরা। ব্রাজিলিয়ান তারকাকে ইঙ্গিত করে কটূক্তি করতে দেখা যায় বেশ কিছু দর্শকদের। দানিলোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন নেইমার। দর্শকদের এমন উগ্র আচরণ কানে যেতেই ক্ষিপ্ত হন ব্রাজিলিয়ান তারকাও। এ সময় নেইমার জুনিয়রকেও দেখা গেল মাঠ থেকে সেই দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলতে। বেশ উত্তেজিত ছিলেন নেইমার জুনিয়র। এক পর্যায়ে নেইমারের গায়ে জার্সি ছুঁড়ে মারেন গ্যালারির সেই দর্শক। পরে সেই জার্সি তুলে আবার নেইমার থ্রো করলেন সেই দর্শকদের দিকে। এ সময় বেশ খানিকটা সময় ধরে নেইমারের সঙ্গে তর্ক চলে সেই উগ্র দর্শকদের। মাঠের অনাকাঙ্ক্ষিত এই দৃশ্য নেইমার জুনিয়রকে আরও একবার ভাইরাল করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।